এভরিওয়ান, আমি reikimaster abirrooy। আজকের এই ভিডিওতে আমরা হোলি ফায়ার রেইকির কিছু বিষয় নিয়ে আলোচনা করব। হোলি ফায়ার রেইকিকে আমরা কিভাবে ইউজ করতে পারি বা হোলি ফায়ার reiki আমাদের মেন্টাল লেভেলে কিভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। ফার্স্ট অফ অল, এটা আমাদের প্রত্যেকের কাছে একটা কমন বিষয় যে আশেপাশে আমরা যে কয়জন মানুষ দেখি, প্রত্যেক মানুষ কোথাও না কোথাও তাদের কাজের সেক্টরে, তাদের ফ্যামিলি লাইফে, তাদের নিজের জীবনে নানা রকম স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এবং নানাভাবে মেন্টালি একটা ডিস্টারবেন্স সিচুয়েশনের মধ্যে দিয়ে তাদের প্রত্যেকের জীবন কাটাচ্ছে। ইভেন যারা ভিডিওটা দেখছে, একজন সাধারণ মানুষ হিসেবে আমি যদি আপনাকে কনসিডার করি, আপনিও কোথাও না কোথাও একটা মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে, মেন্টাল একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন কোনো না কোনো কাজের মধ্যে দিয়ে। আসলে যদি আমরা এটাকে সাইন্টিফিক্যালি একটা অ্যাসপেক্টের দিক থেকে দেখি যে আমাদের মাইন্ডে এত স্ট্রেস, এত টেনশন, এত এংজাইটি কিভাবে কাজ করছে, কেন কাজ করছে, আসলে একটা মানে এতটা বেশি কমপ্লিকেশন আমি বিষয় নিয়ে আলোচনা করবো না, জাস্ট সিম্পল ভাবে আমি এটাকে বোঝাচ্ছি যে আমাদের ব্রেনের মধ্যে যখন যে নার্ভ সিস্টেমের ভিতরে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের যে চলাচল, সেটা যখন ধীরে ধীরে স্লো হতে থাকে বা কোথাও না কোথাও সেই আমাদের নিউরনসের মধ্যে যখন কোনো কিছু ডিস্টারবেন্স, এনার্জি ডিস্টারবেন্স ক্রিয়েট হয়, তো তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের মাইন্ডে নানা রকম নেগেটিভ একটা প্যাটার্ন তৈরি হয়, নেগেটিভ থটস তৈরি হয়, টেনশন, অ্যাংজাইটি এবং নানা বিষয়গুলো আমাদের মাইন্ডের মধ্যে, আমাদের ব্রেনের মধ্যে চলতে থাকে, যেগুলো আমাদেরকে মেন্টাল ইলনেস থেকে আমাদের ফিজিক্যাল ইলনেসের দিকে কিন্তু নিয়ে আসে। তো এইখানে হোলি ফায়ার reiki এনার্জির ভূমিকা কি, বা হোলি ফায়ার reiki এনার্জিকে আমরা যদি নিজের লাইফে welcome জানাই, বা আমরা যদি এই প্রসেস বলো বা এই পদ্ধতি বলো বা এই বিদ্যাকে বলো, spiritual science, এটা একটা কমপ্লিটলি একটা spiritual science. তো এই স্পিরিচুয়াল সায়েন্সকে যদি আমরা আমাদের লাইফে welcome করি বা আমরা শিখি, তাহলে আমরা এই এনার্জি থেকে কি বেনিফিট পাবো? ফার্স্ট অফ অল ক্ল্যারিফাই করে রাখি যে হোলি ফায়ার reiki এনার্জি একটা বিশেষ প্রকার একটা আপগ্রেডেড একটা লাইফ ফোর্স এনার্জি। আমাদের প্রত্যেকের মধ্যে লাইফ ফোর্স এনার্জি অর্থাৎ প্রাণ শক্তি রয়েছে, যে কারণে আমরা আমাদের শরীরকে দেখতে পাচ্ছি যে সবকিছু কাজ করছে বা শরীর অটোমেটিক্যালি বিভিন্ন রকম বিষয়গুলো করছে। যেমন তুমি এক জায়গায় যাচ্ছ এবং কোনো জায়গা থেকে তুমি নিজের বাড়িতে ফিরে আসছো, তুমি হয়তো অতটা বেশি তোমার মাইন্ডে সেটা স্ট্রেস নিতে হচ্ছে না যে আমি কোন কোন ডিরেকশনে যাব, কিভাবে কিভাবে যাব, বা আমাকে এই এত পা দিয়ে ফেলতে হবে, এই গলিতে ঢুকতে হবে, এই রাস্তা যেতে হবে। অটোমেটিক্যালি তোমার যে মাইন্ড কাজ করছে, তোমার বডি ফাংশন সেইভাবে কাজ করছে, কোথাও না কোথাও তোমার প্রাণ ঊর্জা তোমার মধ্যে রয়েছে বলে তুমি তোমার বডি সেরকমভাবে ফাংশন করছে। তো এইবার বিষয়টা হচ্ছে, আমাদের মধ্যে এই প্রাণ শক্তি আছে বলেই আমরা নানা ধরনের কাজকর্ম করে বেড়াচ্ছি, নানা বিষয়গুলো আমাদের এই ফিজিক্যাল বডির মধ্যে যে সমস্ত বিষয়গুলো ঘটার সেই সমস্ত বিষয়গুলো কিন্তু সাকসেসফুলি করতে পারছি বা করাতে পারছি। খাওয়া দাওয়া থেকে শুরু করে, হাঁটা চলা থেকে শুরু করে, নিজেদের ইচ্ছা মতো কোনো জায়গায় যাওয়া থেকে শুরু করে, কোনো কারোর সাথে কথাবার্তা বলা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের প্রাণ শক্তি আছে বলে আমরা বিষয়গুলো কিন্তু করতে পারছি বা সেই বিষয়গুলো কিন্তু আমাদের দ্বারা হচ্ছে। এইবার যখন কি হয়, আমাদের বডি থেকে সেই প্রাণ ঊর্জা বা প্রাণ শক্তি ধীরে ধীরে কমতে থাকে, তখন আমাদের ফিজিক্যাল লেভেলে বা মেন্টাল লেভেলে নানা ধরনের সিচুয়েশন, চ্যালেঞ্জেস আসতে শুরু করে। কখনো কখনো মেন্টাল ডিস্টারবেন্স, ফিজিক্যাল প্রবলেম, শরীর স্বাস্থ্য অসুস্থ হয়ে যাওয়া, মানসিক লেভেলে অসুস্থ হয়ে পড়া, নানা ধরনের বিষয় কিন্তু ঘটতে থাকে। প্রাণশক্তি মানে কমে যাওয়ার পিছনে নানা রকম কারণ কিন্তু থাকে। কেউ তোমার উপরে একটা অত্যধিক চাপ প্রয়োগ করলো, সেটা থেকেও প্রাণশক্তির ঘাটতি হয়। তুমি কোনো কাজ তুমি বারংবার ট্রাই করছো কিন্তু সেটা সাকসেসফুল হচ্ছে না, তার জন্য প্রাণশক্তির ঘাটতি হয়। বা তুমি একটা জায়গা থেকে একটা জায়গায় তুমি ট্রাভেল করছো বা যাচ্ছ এবং নানা ধরনের মানে ক্রাউডেড সিচুয়েশন থেকে শুরু করে খুব স্ট্রাগল করে তুমি সেই জায়গায় পৌঁছাচ্ছ, সেখানেও প্রাণশক্তি ঘাটতি হয়। বেসিক্যালি যেটা সবাই জানো যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গেলে অনেকটা দূরে বা অনেকটা কষ্ট করে যখন একটা জায়গায় যেতে হয় তো কতটা আমাদের এনার্জি লস হয়। এনার্জি লস হওয়ার অর্থই হচ্ছে আমাদের প্রাণশক্তি ধীরে ধীরে ঘাটতে থাকে। সেটাকে রিস্টোরেশনের প্রসেসের মধ্যে আমাদেরকে বডিকে ফেলতে হয়, অর্থাৎ একটা প্রপার রেস্ট পজিশনে থাকলে তখন আমাদের বডি অটোমেটিক্যালি রিস্টোরেশন প্রসেসের মধ্যে চলে যায়। অর্থাৎ সেই আমাদের বডিতে এমন কিছু ফাংশন রয়েছে বা এমন কিছু সিস্টেম রয়েছে যেগুলো অটোমেটিক্যালি আমাদের এই নেচার থেকে, এই এনভায়রনমেন্ট থেকে বলো বা এই কসমস থেকে সেই এনার্জিগুলোকে আমাদের মধ্যে নিয়ে আসে এবং তারপরে অটোমেটিক্যালি আবার আমরা পরবর্তী সিচুয়েশনের জন্য আমরা রেডি টু গো হয়ে যেতে পারি বা যেতে পারি পরবর্তী সময়ের বা পরবর্তী কাজ করার জন্য আমরা এগোতে পারি। তো এইবার বিষয়টা হচ্ছে আমরা যেটা আর কি বলছিলাম যে হোলি ফায়ার reiki আমরা কেন শিখব বা হোলি ফায়ার reiki এনার্জিকে, এই বিশেষ এক ধরনের spiritual science কে আমাদের লাইফে কেন আমরা এটাকে আনবো বা আমরা কেন শিখবো বা আমরা এটাকে শিখলে এই প্রাণশক্তির ঘাটতির বিষয়টাকে কি করে আমরা কভার আপ করতে পারবো। দেখো, হোলি ফায়ার reiki কি করে যে আমাদের যে প্রাণশক্তির যে কোয়ালিটি একটা লেভেল পর্যন্ত আছে, হোলি ফায়ার reiki এনার্জি এর যে এনার্জিটাকে চ্যানেলাইজ করে, যে প্রাণশক্তির কোয়ালিটিকে চ্যানেলাইজ করে, সেটা এই আমাদের নর্মাল প্রাণশক্তির থেকে অনেক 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 হাই লেভেলের, অনেক অনেক ইন্টেন্স, অনেক বেশি পাওয়ারফুল। যাতে কি হয়, আমরা যে লেভেল পর্যন্ত কাজ করতে সক্ষম মানে নর্মাল লাইফে আছি, তার থেকে অনেক হাই লেভেলে আমরা কিন্তু মেন্টাল এবং ফিজিক্যাল লেভেলে কিন্তু কাজ করতে পারি। তো এই যে আমি এখন কথাবার্তা বলছি এত উৎফুল্লতার সাথে, এত রিজয়েসের সাথে, এত আনন্দের সাথে, এত পজিটিভিটির সাথে, এই জিনিসটা রিপ্রেজেন্ট করে যে আমি সেই এনার্জিকে চ্যানেলাইজ করছি এবং করে আমি আমার মধ্যে সেটাকে ফুলফিল করছি এবং তার ভিত্তিতে আমি আপনাদেরকে, তোমাদেরকে সেই বিষয়গুলো সম্পর্কে জানাতে পারছি। বহু মানুষ reiki সম্পর্কে জানে না, হোলি ফায়ার reiki তো দূরের বিষয়। তো reiki পদ্ধতি সম্পর্কে অনেক মানুষের ধারণা এখনো ক্লিয়ার না এবং তারা এটা জানেই না যে আসলে এই পদ্ধতি কি বা reiki healing পদ্ধতি কিভাবে আমাদের জীবনে একটা অদ্ভুত রকম পজিটিভ পরিবর্তন আনতে সাহায্য করে। তারপরে আসছে holy fire reiki energy. Holy fire reiki, রেইকির যে লেভেল তার থেকে অনেক কয়েকটা ধাপ উপরের স্তরের কাজ করে বা উপরের স্তরের এনার্জিকে চ্যানেলাইজ করে, যা আমাদের লাইফ, আমাদের মেন্টাল ফিজিক্যাল স্টেটকে আপলিফট করে। অর্থাৎ যারা নানা রকমভাবে mental stress, mental disorder, mental প্রবলেমের মধ্যে দিয়ে আসছে, তাদের জন্য holy fire reiki the best option, মানে হ্যান্ডস ডাউন যাকে বলে। আমাদের মেন্টাল লেভেলে যখন আমাদের নিউরোলজিক্যাল যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের আদান প্রদান স্লো হয়ে যায়, সেই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের আদান প্রদানকে ফাস্ট করতে, সেখানে এনার্জি প্রোভাইড করতে হোলি ফায়ার reiki এনার্জি সাহায্য করে। মেন্টাল লেভেলে, আমাদের নিউরোলজিক্যাল লেভেলে, আমাদের নিউরোলজিক্যাল ফাংশনকে, আমাদের বডির অটোনোমাস সিস্টেমকে ইমপ্রুভ করতে সাহায্য করে। তো অনেকেই বলে থাকবে যে তাহলে আমাদের মেডিসিন খাওয়ার কি দরকার, তাহলে মেডিসিন না খেয়ে আমরা তো এটা করলেই করতে পারি। দেখো, হোলি ফায়ার reiki হচ্ছে একটা অল্টারনেটিভ হিলিং প্রসেস। মেডিসিনও আমাদের জীবনে দরকার। এইবার সেই সাথে সাথে আমরা যদি এই হোলি ফায়ার reiki এনার্জিকে আমাদের লাইফে প্র্যাকটিস করতে থাকি, মেডিসিনের কোয়ালিটিকে অ্যাম্পলিফাই করে কয়েক গুণ বেশি, 50 টাইমস পর্যন্ত মেডিসিনের কোয়ালিটিকে অ্যাম্পলিফাই করে। ইভেন আমি এমনও দেখেছি যে সুগারের পেশেন্ট যারা কন্টিনিউ সুগারের মেডিসিন খাচ্ছে, প্রত্যেক দিন খাচ্ছে, তো তারা যখন হোলি ফায়ার reiki এনার্জিটাকে সাথে কানেক্টেড হলো, প্রতিনিয়ত প্র্যাকটিস করছে, তাদের মেডিসিনের ডোজ ধীরে ধীরে কমতে শুরু করেছে। এবং after the month of 8, মানে 8 মাসের পর থেকে তাদের সুগার মানে হিলিং করতে করতে অটোমেটিক্যালি কন্ট্রোলে চলে এসেছে।
এখানে দুটো জিনিস কাজ করেছে, এক সে ফিজিক্যাল লেভেলে কাজ করেছে, এক সে মেন্টাল লেভেলে কাজ করেছে। সে মেন্টাল লেভেলে সে এনার্জির সাথে তার একটা অ্যাফার্মেশন অ্যাড করেছে যে আমি ফিজিক্যালি মেন্টালি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠেছি। যখন আমি এই এনার্জিটার সাথে আমার অ্যাফার্মেশন আমি আমার মাইন্ডে সেট করছি বা আমার মাইন্ডকে ট্রান্সফার করছি, আমার সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যাওয়ার পর থেকেই আমার বডি, আমার মাইন্ড, আমার সাইকোলজিক্যাল প্যাটার্ন সেই ফর্মে, সেই স্টেটমেন্টকে ধরে, সেই স্টেটমেন্টের এনার্জিকে আমাদের মধ্যে ইমপ্ল্যান্ট করে এবং সেইভাবে আমাদের বডি ফাংশন কাজ করতে থাকে। আমাদের সাইকোলজিক্যাল প্যাটার্নকে যদি আমরা পজিটিভ দিকে চেঞ্জ করতে পারি, আমাদের বডি কেন, আমাদের বহু কিছু, আমাদের ফাইন্যান্সিয়াল রিলেশনশিপ থেকে শুরু করে নানা ধরনের সেক্টর, নানা ধরনের বিষয় কিন্তু দারুণভাবে সাকসেস, দারুণভাবে প্রোগ্রেস করতে শুরু করবে। এবং সেটা তখনই সম্ভব যখন আমাদের মেন্টাল এনার্জি হাই লেভেলে থাকবে, আমাদের সাইকোলজিক্যাল যে প্যাটার্ন পজিটিভ দিকে থাকবে। যদি আমরা মাইন্ড লেভেলে কাজ করতে পারি, যদি আমরা মাইন্ড লেভেলে পজিটিভ এনার্জি দিয়ে আমাদের মাইন্ডকে পজিটিভ এনার্জিতে কনভার্ট করে এবং তার মধ্যে পজিটিভ অ্যাফার্মেশন দিতে পারি, আমাদের মাইন্ড সমস্ত রকম সেই প্রোগ্রামিং, যে ছোটবেলা থেকে যে প্রোগ্রামিং হয়ে রয়েছে, আমাদের মাইন্ড যে নেগেটিভ প্রোগ্রামিং হয়ে রয়েছে, সেইগুলোকে রিপ্লেস করে পজিটিভ প্রোগ্রামিংগুলো নিয়ে আসে, পজিটিভ হ্যাবিট নিয়ে আসে। সরি, পোকা উড়ে আসছে বারবার। <laughs> তো পজিটিভ প্রোগ্রামিং করতে সাহায্য করে এবং পজিটিভ হ্যাবিট আমাদের মধ্যে নিয়ে আসে। তো যার কারণে যখন আমাদের সাইকোলজিক্যাল লেভেলে আমাদের এই পজিটিভ প্রোগ্রামিংগুলো শুরু হতে থাকে, আমাদের মাইন্ড, আমাদের ব্রেন বিশ্বাস করে নেয় যে এটাই পজিটিভ, এটাই সত্য। আমাদের ব্রেন নয়, আমাদের যে মন, এই মন কিন্তু বাস্তব এবং কল্পনার জগতের মধ্যে কোনো পার্থক্য করতে পারে না। তো holy fire reiki energy আমাদের কাছে ওয়ান অফ the best একটা ওয়ে হতে পারে, যদি তুমি তোমাদের লাইফে এটাকে অ্যাড করতে পারো। আমাদের সাইকোলজিক্যাল, আমাদের ফিজিক্যাল লেভেলে অনেক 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 ভালো পজিটিভ এবং ইচ্ছা মতো বিষয়গুলোকে নিজেদের মধ্যে অ্যাট্রাক্ট করার একটা রাস্তা কিন্তু হতে পারে। তো এবার বিষয়টা হচ্ছে যে হোলি ফায়ার reiki আমরা কিভাবে করতে পারি বা কিভাবে আমরা হোলি ফায়ার reiki শিখতে পারি। হোলি ফায়ার reiki শেখার কিন্তু দুটো রাস্তা আছে, একটা অনলাইন, অফলাইন। আমরা বেসিক্যালি অনলাইনের মাধ্যমে এটা শিখিয়ে থাকি। আমরা হোলি ফায়ার reiki প্রথমে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডিগ্রি শেখাই। ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডিগ্রিতে আমরা এই লেভেলে স্টুডেন্টদেরকে তৈরি করে দিই যাতে তারা নিজেদের এবং অন্যকে ট্রিটমেন্ট করার জন্য পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে সে তৈরি হতে পারে। ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডিগ্রি লেভেলে একজন স্টুডেন্ট সে প্রফেশনাল লেভেলে একজন প্রফেশনাল হোলি ফায়ার reiki হিলার হয়ে কিন্তু এই সমাজের জন্য, এই ওয়ার্ল্ডের জন্য কিন্তু বিশেষভাবে কাজ করতে পারে। ফার্স্ট অফ অল, আমরা একজন স্টুডেন্ট যখন হোলি ফায়ার reiki আমাদের কাছে শেখে, তাকে আমরা এটা বলি যে আগে নিজের উপর কাজ করো, নিজের উপরে আগে অ্যাপ্লাই করো, নিজেকে আগে এই এনার্জির সাথে কানেক্ট করো, নিজেকে আগে প্রতিনিয়ত হিলিং করো, এই এনার্জিকে নিজের মধ্যে বেশি বেশি করে আগে দিতে থাকো, দেখো কি পরিবর্তন আসে, কি চেঞ্জেস তুমি তোমার মধ্যে খুঁজে পাও বা সেটাকে অনুভব করতে পারছো যে কি পজিটিভ পরিবর্তন তোমার মধ্যে তুমি ফিল করছো। দেন তুমি অন্য কাউকে ট্রিটমেন্ট করবে। আগে নিজের উপর অ্যাপ্লাই করো, নিজের মধ্যে সেই রেজাল্টটা দেখো কি হয়, দেন তুমি অন্যের উপর অ্যাপ্লাই করো। এটা আমি প্রত্যেক স্টুডেন্টকেই বলে থাকি। তো সত্যি বলতে গেলে যে আমাদের গুরুর ব্লেসিংস, সমস্ত দেবদেবীদের ব্লেসিংস, গডের ব্লেসিংস থেকে শুরু করে এবং নানা হায়ার ডাইমেনশনের এনার্জির ব্লেসিংস আছে বলে কোথাও না কোথাও আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে, প্রত্যেকটা মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য আমরা প্রতিনিয়ত কাজ করছি এবং এতেই আমাদের হ্যাপিনেস, এতেই আমাদের আনন্দ। তো অত্যন্ত পজিটিভিটি ফিল হয়, অত্যন্ত পজিটিভিটিকে এক্সপিরিয়েন্স করা যায় হোলি ফায়ার reiki এনার্জিকে যদি আমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করি। যাদের মধ্যে কুসংস্কার রয়েছে, অন্ধবিশ্বাস রয়েছে যে এই এনার্জিকে নিয়ে কোনো রকম ফালতু একটা বিষয় বা এর কোনো মানেই হয় না, মিনিংলেস, আমি তাকে বলবো তুমি তোমার বিলিফ সিস্টেমকে সাইডে রাখো, তুমি তোমার যে ধ্যান ধারণা সেটাকে সাইডে রাখো, একবার শেখো, একবার শিখে তুমি কন্টিনিউ এক মাস কন্টিনিউ নিজেকে নিজের উপর অ্যাপ্লাই করো, নিজের উপর হিলিং করো, দেখো কি চেঞ্জেস হয়। আমি এতটুকু অ্যাসিওর দিয়ে বলতে পারি এক মাসের মধ্যে যে চেঞ্জেস তুমি লক্ষ্য করতে পারবে তা হয়তো এত বছরও কখনো হয়তো খুঁজে পাওনি। সে পজিটিভিটি, সে হ্যাপিনেস, লাইট ফিল করা, সে সমস্ত কিছু কিন্তু ডেফিনেটলি ফিল করতে পারবে। আর যারা যারা মনে করছো, বিশেষ করে তাদেরকে আমি একটুখানি সতর্কবার্তায় দিচ্ছি, যারা যারা মনে করছো যে ধীরে ধীরে একটা মেন্টাল পেশেন্টে পরিণত হতে যাচ্ছ, ডে বাই ডে নানা পরিস্থিতির মধ্যে দিয়ে, নানা কাজের মধ্যে দিয়ে আমরা মেন্টাল পেশেন্ট হয়ে উঠছি, সাইকোলজিক্যাল আমাদের প্রবলেমস তৈরি হচ্ছে, হ্যালুসিনেশন দেখা শুরু হচ্ছে, আমরা জরুরি তথ্য আমাদের মনে থাকছে না, আমরা বারবার ভুলে যাচ্ছি, মানে সকালে একটা কাজ করলাম বা একটা ঘটনা আমাদের সাথে ঘটলো, সেটা বিকাল হতে হতে রাত হতে হতে ভুলে গেলাম, এরকম যখন প্রবলেম তোমাদের মধ্যে আসছে, সতর্ক হয়ে যাও। এটা তোমাদের কিন্তু একটা ভিতর থেকে ঘন্টা বাজিয়ে দিচ্ছি যে তোমরা কিন্তু প্রচন্ড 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 মেন্টাল স্ট্রেসের মধ্যে, মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছ। তো তাদেরকে আমি অতি অবশ্যই রেকমেন্ড করব, অতি অবশ্যই সেই সমস্ত মানুষদেরকে আমি বলবো আপনারা ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি মিনস ইমিডিয়েটলি এই হোলি ফায়ার reiki এনার্জির সাথে কানেক্টেড হন, হোলি ফায়ার reiki এনার্জিকে নিজেদের জীবনে welcome করেন, প্রতিনিয়ত হিলিং করুন।
24 ঘন্টার মধ্যে যদি একটা ঘন্টা দেওয়া যায়, একটা ঘন্টা নিজের জন্য দিতে পারলে না লাইফের অনেক কিছু পরিবর্তন ঘটা সম্ভব, লাইফে অনেক কিছু পজিটিভিটি আনা সম্ভব। তো এই কারণেই আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আমি একজন International Centre for Reiki Training এই সেন্টার দ্বারা অথরাইজড রেজিস্টার্ড একজন reikimaster. তো পুরো ওয়ার্ল্ড ওয়াইড আমি reiki, হোলি ফায়ার reiki শিখিয়ে থাকি। তো আপনারা যারা এই হোলি ফায়ার reiki শিখতে চান, এই এনার্জিকে এক্সপিরিয়েন্স করতে চান, এই spiritual science কে এক্সপিরিয়েন্স করতে চান নিজেদের লাইফে, অলওয়েজ welcome. আমি অলওয়েজ প্রত্যেকের হেল্পের জন্য, প্রত্যেকের সাহায্যের জন্য অলওয়েজ আছি। আমাদের পেজে কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলিং নাম্বার দুটোই প্রোভাইড করা আছে। আপনারা চাইলে যোগাযোগ করে আপনি এই reiki, হোলি ফায়ার reiki এনার্জিকে শিখতে পারেন, এক্সপিরিয়েন্স করতে পারেন, লাইফের নতুন একটা প্যাটার্নকে এক্সপিরিয়েন্স করুন, জীবনে একটা নতুন পথকে। তো thank you everyone আজকের এই ভিডিওতে যুক্ত থাকার জন্য, আজকের এই ভিডিওতে একটা পজিটিভিটি নিজেদের জীবনে আনার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। যারা যারা শিখতে চান কন্ট্যাক্ট করুন, লাইফে নতুন চেঞ্জেস নিয়ে আসুন, লাইফে পজিটিভিটি নিয়ে আসুন, লাইফটাকে নতুনভাবে এক্সপিরিয়েন্স করুন। তো আজকের দিনের জন্য সকলকে thank you, আর অনেক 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 ব্লেসিংস অ্যান্ড পজিটিভিটি, লাইফে অনেক ভালো ভালো চেঞ্জেস আপনার সকলের জীবনে আসুক, এটাই প্রে করুন। Thank you, love you all.